আসসালামু আলাইকুম। তো দেখতে পারতেছেন একটি গরু ডেলিভারি করতেছি। তো আজকের ডেলিভারিটা করতে আমার অনেক কষ্ট হয়ে গেছে। আমাকে খামারি ফোন দেওয়ার পরে আমি সাথে সাথে চলে গেছি। তো যাওয়ার পরে দেখলাম গরুটিকে শোয়া রাখছে ওনারা আগেই। তো পজিশন খুব খারাপ ছিল। তো ওই অবস্থায় আমি দেখার চেষ্টা করলাম। তো প্রথমে দেখার চেষ্টা করলাম বাছুরটি কোন পজিশনে আছে। তো ওটা তো আগে দেখতে হবে, কারণ যদি বাছুর আগে থেকে সমস্যা হয়ে থাকে পরে আমাদের ডাক্তার অনেক দুর্নাম হয়। তো এই জন্য বাছুরটি দেখলাম। তো ইনশাল্লাহ বাছুর ঠিক আছে, কিন্তু পেলেস নেই। বাছুরটি হচ্ছে নিয়ম, সঠিক নিয়ম হচ্ছে বাছুরের মাথা থাকবে উপরে, পা থাকবে নিচে, সুন্দর প্লেস, এটা স্বাভাবিক। তো এইভাবে না থেকে মাথাটা নিচের দিকে, পাটা হচ্ছে উপরে। আর খামারে যতই পা টানছে মাথাটা ভিতর দিকে চলে গেছে। তো আমি প্রথমে হাত দিয়ে সেটা ঘুরাইলাম, ঘুরানোর পর মাথাটা সোজা করলাম, করার পরে পাটা ভিতরে ঢুকাই দিচ্ছি, দেওয়ার পরে মাথায় রশি লাগিয়ে মাথা সামনে আনার চেষ্টা করছি। রশি ব্যবহার করে খুব সুন্দরভাবে আমি মাথাটা প্লেস করতে পারছি, কোনো হয়তো রশি ছাড়া সম্ভব হতো না। তো আমি আপনাদের এই ভিডিওতে একটা কথা বলতে চাই যে ডেলিভারি আপনারা সময় নেবেন না। এটা হচ্ছে গরু যখন লেজ বাসায় রাখবে তৎক্ষণাৎই আপনাকে বুঝতে হবে যে গরুটির বাছুর হবে এখনই, অর্থাৎ জরা মুখ খুলে গেছে। তো এরকম হওয়ার পরে আপনি 10 মিনিট জাস্ট 20 মিনিট সর্বোচ্চ ওয়েট করতে পারেন। দেখার পরে যদি না কোনো কিছু বোঝা যাচ্ছে না বা মাথা নেই শুধু পা আছে, তাহলে সাথে সাথে ডাক্তারের যোগাযোগ করবেন, তাহলে আপনার গাভীর কোনো ক্ষতি হবে না বা বাছুরটি ভালো থাকবে। তো অনেকের ভুলের কারণে অনেক সময় ক্ষতি হয়ে যায়। কারণ হচ্ছে অনেকের খামারে বা এখন সবাই দুই একটা করে গরু পোষেন, তাদের গরু হচ্ছে এখন সবার মূল সম্পদ। তো একটা আপনার গাভী যদি নষ্ট হয়ে যায় তাহলে অনেক ক্ষতি হয়ে দাঁড়াবে। এই জন্য চেষ্টা করবেন সাথে সাথে ডাক্তারের পরামর্শ নেওয়ার জন্য বা ডাক্তারের দ্বারা কাজ করাবেন। তো বর্তমান আমি যে গাভীটা ডেলিভারি করতেছিলাম আজকে, তো গাভীটার হলস্টিন ফ্রিজিয়ান ক্রস ব্রিডের গরু। তো এই গরুটাতে আমরা হলস্টিন ফ্রিজিয়ান 87.5% সিমেন্ট দিয়ে প্রজনন করছিলাম। তো অনেক সুন্দর বাচ্চা আসছে, খামারিও অনেক খুশি বাচ্চা দেখে। তো আমার কথা থাকবে এটাই, আপনারা ভালো মানের গাভী কিনবেন অল্প টাকায়, বেশি বাজেটে না, অল্প টাকায় ভালো গাভী কিনে এরকম ভালো ভালো সিমেন্ট দ্বারা প্রজনন করবেন, আপনার বাছুর ভালো আসবে, আপনার দ্রুত সফলতা আসবে।
তো এখান থেকে আমি একটা জিনিস শিখতে পারলাম, হাজার কষ্টের পরেও একটা গাভী বাচ্চা দেওয়ার পরেও তারা শত কষ্ট এক নিমেষেই ভুলে যায়।
তো কথা বলতে বলতেই আমার ভিডিও শেষের দিকে, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।